উঠতে নাসার মতো ছড়িয়ে পড়ল। ভারতবর্ষের কয়েক হাজার মাইল দূরে বেহালার ছেলেটা ব্যাট করছে এখন শান্ত কিন্তু রাগী, স্থির কিন্তু তেজি, সমাহিত কিন্তু ছটফটে। মা, মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বললো কথাটা? আমি। কে আমি? তারাতলায় থাকো? না, আমি রাজার হাটে থাকি, আমি বারাসাতে থাকি, আমি বহরমপুর, আমি বালুরঘাট, আমি কোচবিহার। রাত্রি সাড়ে বারোটা, আকাশ থমথমে, ভারতবর্ষের আকাশ চিরকালই তো থমথমে, ভারতবর্ষের আকাশ চিরকালই তো থমথমে। জ্যোৎস্নায় ভরে গেছে ভারতবর্ষ, গরিবের ভারত, বড় লোকের ভারত, অভিজাতের ভারত, গরিবের ভারত। একটা দুরন্ত ছয় মারল ছেলেটা, জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বলটা গিয়ে পড়লো আসামের জঙ্গলে। সেখানে তিনজন টেররিস্ট বসে আছে সাইনাইড খাবে বলে। তিনজনই লাফিয়ে উঠলো, আহ মৃত্যু, দাঁড়াও আরেকটা ছয় দেখে যেতে চাই। জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বল এসে পড়লো এবার বম্বের ধারাবিতে, এশিয়ার সব থেকে বড় বস্তি। তিনজন মারামারি করছিল রুটি তরকা নিয়ে। ধীরে ধীরে জ্যোৎস্নার মধ্যে বেরিয়ে এলো গোটা ঝুপড়ি। খেতে না পাওয়া জ্যোৎস্নায় থমকে দাঁড়ানো ভারতবর্ষ। জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বল এসে পড়লো আহমেদাবাদে। বল জিজ্ঞেস করলো, তোমরা কাকে কাকে গুড়িয়ে মারছো? বল এসে পড়লো শ্রীনগরে। বল জিজ্ঞেস করলো, কি কি হয়েছে তোমাদের? এত বছর ধরে একই একই ভুল করে চলেছো তোমরা। মা, মা দেখো না কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বললো কথাটা? আমি। আমি কে? আমি ধর্ম, আমি অধর্ম, আমি ব্রাহ্মণ, আমি মেথর, আমি রাস্তা ঝাড় দিয়ে, আমি ইট ভাটায় ইট তুলি, আমি কলেজে পড়ি, আমি জেলখানায়, আমি আমি মাঠে, আমি বস্তিতে, আমি বারোতলায়। আমাকে চিনলে না, আমাকে চিনলে না। আমি আমি ভারতবর্ষ। ট্রামলাইন চলে গেছে গরিবের ঘর ছিঁড়ে, অনন্ত নক্ষত্রে ঘেরা ওটাই বেহালা, ওটাই ওর পাড়া। বিদ্যুৎ বেগে বল ছুটে যাচ্ছে বাউন্ডারির বাইরে, গ্যালারি নয়, গোটা ভারতবর্ষ উঠে দাঁড়িয়েছে এত রাতে। ধর্ম ভুলে, জাতি ভুলে, দাঙ্গা ভুলে, বলটা কোথায় গিয়ে পড়লো একটু দেখবে বলে, বলটা কোথায় গিয়ে পড়লো একটু দেখবে বলে, বলটা কোথায় গিয়ে পড়লো একটু দেখবে বলে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। আমাদের শেষ নিবেদন ছুটি।
একটা বাচ্চা ডায়ালিসিস না হওয়ার জন্য, ফ্রি ডায়ালিসিস না হওয়ার জন্য তার জীবনের অবসান ঘটে। সরকার পরিকাঠামো তৈরি করে, কিন্তু মানুষই তো সেই পরিকাঠামোর মধ্যে তো কাজ করে যান। সুতরাং আমাদের ডাক্তারবাবুরা যদি এই পরিকাঠামোকে কাজে না লাগায়, তাহলে এভাবে অনেক অনেক বাচ্চা শিশু মৃত্যুর পথে ঢলে পড়বে। শুরু করছি ছুটি। হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়, ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তারবাবুকে ধরতে পারল। ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবু হাত দুটো চেপে ধরল। কিছু একটা করুন স্যার, কিছু একটা করুন। আর চার দিন হয়ে গেল, আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। বড় ডাক্তারবাবুরা বিরক্ত হলেন। চারপাশে ভিড় করা হলো, ডাক্তারের দল হই হই করে উঠল। পথ ছাড়ুন, পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন, বেডশিট এসব আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান। রোগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় অসংখ্য রোগীর ভিড়ে একটা ময়লা বিছানায় নিকুঞ্জর একমাত্র মেয়ে বাবুলি শুয়ে আছে। ফ্যাকাশে মুখ, হাতে ফোটানো স্যালাইনের ছুঁচ, চোখ ঢুকে গেছে কোটরে। জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তারা মেয়ে বাবুলি কঠিন কঠিন অসুখ, ডায়ালিসিস করতে হবে, ডাক্তারের বিধান। কিন্তু গত চার চারটে দিন উদ্ভ্রান্তের মতো ছুটছে পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘরে নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে। অপরাধের মতো উনিশে পূর্ববরের বিষণ্ণ বিকেলে সাত দরজায় কৃপা ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে। সন্দেশ, সন্দেশ খাবি বাবুনি? এনেছি এনেছি, এই দেখ, এই দেখ মামুনি। যেন কোনো গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, বাবা বাবা, আমার ছুটি কবে হবে বাবা, আমি বাড়ি যাব কবে বাবা? এইটুকু বলতে বলতেই সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, লোক যায়নি, দিন চলে যাচ্ছে, রাইটার্সের ছুটি চলছে। গরিব নিকুঞ্জ সারাদিন দু চার দোকানে মানুষের পায়ে জুতো পরায়, অন্য মনস্ক কাজে ভুল হয়ে যায় বারবার। মালিক ধমক লাগায়, এক একটি মধুর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দেরদের পা দুটো চেপে ধরে বলে, স্যার স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বিছানায় একা একা পড়ে আছে, তার চিকিৎসা হচ্ছে না। দিন না দিন না স্যার, কয়েক হাজার টাকা। আমি সারা জীবন আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো। কিন্তু এসব তো বলা হয়ে ওঠে না নিকুঞ্জর। কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘশ্বাস পড়তে থাকে। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইটের জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানি বাবুটির টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বাবুটি বললে, আজ আর হবে না দাদা। কেন জানেন না, নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করে। ও তাহলে তাহলে কাল কালও হবে না। কাগজ টাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি। তাহলে তাহলে পরশু। নিকুঞ্জ ব্যস্ত হয়ে পরশু তো শনিবার, তারপরে রোববার, আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে মানে আরো আরো চার চারটে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে দেয় অথৈ সমুদ্রে, তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে বাবুনির ক্ষীণ কণ্ঠস্বর, বাবা বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি আমি বাড়ি যাব কবে বাবা? হঠাৎ নিকুঞ্জের মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অবক্ত শীর্ণ শরীরে হঠাৎ যেন জেগে ওঠে ওর ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। ছুটতে ছুটতে দরজার বাইরে এসে ছুটতে থাকে সে। ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে গেল সে পারের প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন আগুন জ্বলছে নিকুঞ্জের মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকে নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত প্রাক্তন নেতা মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে এক গুলি মেরে ফেলবো। তারপরে সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি, আর তারপর আবার মামুলি ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়। নিকুঞ্জ ছুটতে থাকে, ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল। বুকের ভেতরে তীব্র উত্তেজনার হাতুড়ির ঘা, তবু সে ছুটতে থাকে। দোতলার বারান্দায় ততক্ষণ ভিজিটিং আবার হয়ে ছোট হয়ে এসেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড়বিড় করে নিকুঞ্জ বলতে থাকে, মামুনি মামুনি চিন্তা করিস না মা, আর আর মাত্র চার তিন চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলে তোর চিকিৎসা হবে, তুই ভালো হয়ে উঠবি, কিচ্ছু চিন্তা করিস না। বলতে বলতে দ্রুত পায়ে মামুনির বিছানার দিকে এগোতে থাকে নিকুঞ্জ। হঠাৎ হঠাৎ ছক করে লোডশেডিং এর মতো নিকুঞ্জ চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায়। এ কি, মামুনির বিছানাটা খালি? মামুনি কোথায়, কোথায়, কোথায় আমার মামুনি?
নিকুঞ্জ চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায়, তারপরে স্পষ্ট স্বরে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন কেমন বাবা আপনি? একদিনে একটা ডায়ালিসিস ফ্রি অর্ডার বের করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে গেল। পকেট থেকে আঙুরের থেতলে যাওয়া ঠোঙাটা বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলতে লাগলো, মামনি, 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 আমি আঙুর এনেছি মা, মামনি, আঙুর খেতে চেয়েছিলি তুই মা, আমি আঙুর এনেছি, এই দেখ, এই দেখ, এই দেখ মামনি, আমি আঙুর এনেছি মা। অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরের একটা খাটিয়ায় মামনিকে শুয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ। ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির মাথার পাশে একা একা নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে। এক আকাশ, নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখলো মামনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি। ম্যাটাডোর ভ্যান এসে থামল নিকুঞ্জের ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো, এনেছো আমার মেয়েকে এনেছো। পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে বারবার বলতে লাগলো, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে। চোখের জলে লাগলো জোয়ার, দুঃখের পারা বারে, ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার।
Audio Jungle. Audio Jungle.